ফজরের নামাজ জান্নাতের টিকেট, দুই নামাজ জান্নাতের টিকেট, একটা হলো ফজর, একটা হলো আসর। আমার জাতি যদি এই দুটোও পড়তো, তাইলেও তো বুঝাইতে পারতাম মনকে। দুটাও তো পড়ে না, 100 ভাগে 100 ভাগ পড়ে না। ফজরে তো কাউকেই টোকায় পাওয়া যায় না, আসরে তো ব্যস্ত থাকে, অফিসওয়ালা অফিস গুটাইতেছে, আদালতওয়ালা আদালত গুছাইতেছে, মেইলওয়ালা মেইল গুছাইতেছে, বাজারওয়ালা বাজার গুছাইতেছে, ব্যস্ততার ভিতরে আসর চলে যায়। অথচ মউত যেদিন আসবে, ওদিন ফেরেশতা প্রথম এসে একটা চিৎকার দিবে, চিৎকার। যেমন ফেরারি আসামি, ভাগুরা আসামি, যাকে পুলিশ খুঁজতে থাকে, হঠাৎ যদি পায়া যায় তো চিৎকার দিয়া বলে, "এখন ভাগবি কোথায় বল।" ঠিক ফেরেশতা আইসা বলবে, "আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়?" একদিকে বলবে ব্যস্ততা কোথায়, আরেকদিকে সুতাটা টান দিবে, এত জোরে দিবে যে রুহ বাহির হয়ে আসার পরে আরেকটা চিৎকার দিয়া বলবে, "জালাল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ, পরিসমাপ্তি ঘটায় দিলাম।" কিন্তু আরেকটা দুঃসংবাদ দিবে, বাকিয়াল ওয়াবাল, সব গাটি তোমার সামনে, মাত্র তুমি মরলে, কবর সামনে, কেয়ামতের মাঠ সামনে, হিসাব কিতাব সামনে। ডেলি 550 লিটার অক্সিজেন বুক করি। কত? 550 লিটার অক্সিজেন নাও যুবক। 1,60,000 বার ডেলি শ্বাস প্রশ্বাস ছাড়ো। বাংলাদেশ ওই জমিন, শুধু স্বাভাবিক শ্বাসের দাম বুঝাইয়া দিয়া গেছেন। বাংলাদেশের প্রথম সারির শিল্পপতি 2020-এ মারা গেছেন। যখন ভেন্টিলেটরে ছিল, তো চায়নার থেকে ডাক্তারের টিম আনা হয়েছিল। কামরায় ঢুকতে দেরি, উনি চিৎকার দিয়া বলতে দেরি করেন নাই যে, "তোমরা আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার সমস্ত কোম্পানি তোমাদের নামে লেখা দিব।" পত্রিকায় আছে, পত্রিকায় উনি নাম চিনে। স্বাভাবিক শ্বাসের দাম সারা দিন নিতেছি, ছাড়তেছি। যুবক, তোমরা যদি পড়ালেখা করে থাকো তো আমার কথা বুঝবা। ডেলি 80,000 বার কার্বন ডাই অক্সাইডকে আল্লাহ বাহির করে, 80,000 বার।
আমি এক সপ্তাহ আগে জিজ্ঞাসা করছিলাম ফরিদপুর মেডিকেলের এক ডাক্তারকে যে 24 ঘন্টায় যদি কার্বন ডাই অক্সাইড আল্লাহ একবারও বাহির না করলেন, 25তম ঘন্টায় আমি কোথায় যাব? বলতেছিল, হুজুর, 25তম ঘন্টায় আপনি মাটির নিচে যাবেন, মাটির নিচে। ডেলি 36 বার কিডনিকে ডায়ালিসিস করেন কুদরত দিয়া। অথচ বলে দুনিয়া উন্নত, অথচ বলে ডিজিটাল, অথচ বলে সুপার ডিজিটাল। আজ পর্যন্ত দুইবার ডায়ালিসিস করার কোনো মেশিন আসে নাই। সপ্তাহে 7 দিন ডায়ালিসিস করা বিজ্ঞানের পক্ষে অসম্ভব। যেই রুগী 7 দিন ডায়ালিসিস করতে হবে, ওই রুগীকে কোনো হাসপাতাল নিবে না, বলবে ঘরে রাখো, এমনিই মরা যাবে।